জিবরাইল চমে যাই দরবার। নবী না হইলে তৈরি হইত না এই বিশ্ব জাহান, এই কথাটি হাদিসে রয়েছে প্রমাণ। নবী না হইলে তৈরি হইত না এই বিশ্ব জাহান, এই কথাটি হাদিসে রয়েছে প্রমাণ। নিজের খোদাই প্রকাশ না করিতেন পরওয়ারদিগার জিবরাইল চমে যাই দরবার। নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চমে যাই দরবার। ফেরেশতারা পড়েন দরুদ যে নবীর নামে, জিন ও ইনসান হয়েছে দিওয়ানা যার এশকের নামে। ফেরেশতারা পড়েন দরুদ যে নবীর নামে, জিন ও ইনসান হয়েছে দিওয়ানা যার এশকের নামে। জান্নাতের মাটিতে রয়েছে সে নবীর মাজার, জিবরাইল চমে যাই দরবার। নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চমে যাই দরবার। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ।
কাটছি কেন?
ওই এটা কর।